বগুড়ায় স্বর্ণগ্রাম সংগঠনের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শনিবার সকালে সদরের সাবগ্রাম ইউনিয়নের সাবগ্রাম দক্ষিণপাড়া সংগঠনের নিজস্ব কার্যালয়ে প্রতি বছরের মতো এবারও সংগঠনের পক্ষ থেকে প্রায় ৩ শতাধিক দরিদ্র ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে ভালো মানের চাদর বিতরণ করা হয়। স্বর্ণগ্রামের প্রতিষ্ঠাতা শ্রী অভিরাম রায়ের পৃষ্ঠপোষকতায় ব্যাটস মানসিক হাসপাতালের পরিচালক ডক্টর আখতারুজ্জামান সরকার মিন্টুর সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণ করেন প্রধান অতিথি at law Lincoln's Inn London UK barrister AKM Habibullah.
স্বামী নাই, গরিব মানুষ, বেটার বেটা নাই, খালি মেয়ে। এনে চাইয়ে তুই খাই বাবা, দোয়া করি।
আরও আমাকে সমাজে থাক, এই আশীর্বাদ চাই। আমাদের সব সময় আমরা তার সাথে কথাবার্তা করি, হাটে বাজারে দেখা হলে আমরা দাদা বলে ডাকি।
না, সম্পূর্ণভাবে ক্রেডিট বা যে এর জন্য যে ধন্যবাদ পাওয়ার, এটা অভিরামের জন্যই। এবং আমি শুধু শুধু উঠায় দিলাম। আমার তো বলার অভ্যেস নেই, তারপরেও আমার অনুভূতি আমি এইটুকুই বলতে পারি যে আজকে আমি শুধু বলবো আমার নিজেকে খুবই ভালো লাগছে, যেটা ইংরেজিতে প্রায়ই বলা হয়, কারণ আমি ওই বিলেতে থাকি, অতএব এই কথাই অভ্যস্ত। গ্রেট, ফ্যান্টাস্টিক, এই মানে সুন্দর একটা আমরা মানে প্রয়াস এবং সুন্দর ভাবে জিনিসগুলি এগিয়ে যাচ্ছে এই সংগঠনের মাধ্যমে। এবং এইটা একটা শিক্ষণীয় ব্যাপার। যদিও অভিরাম আমার থেকে অনেক ছোট, তারপর আমি বলেছি, বাবা তুমি যেটা করতে পেরেছো আমি পারি নাই। সো আমরা সেই জিনিসগুলি আমাদের মাথায় রেখে আমাদেরও এটার সঙ্গে, আমরাও এটার সঙ্গে সম্পৃক্ত এবং আমরা এই ব্যাপারে গর্বিত। সংগঠনের জন্য অবশ্যই সংগঠনটা মানে নিঃসন্দেহে সংগঠন একটা সুন্দর একটা উদ্যোগ এবং এটা চলতে থাকবে। এবং আমরা যারা পাশে আছি, আমরা যে যতখানি পারি আমরা এই সংগঠনকে সহায়তা করব সর্বভাবে।
স্বর্ণগ্রামের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ মুক্তা সঞ্চালনায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন সাবগ্রাম ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু সালেহ নয়ন, ২ নম্বর ওয়ার্ড সদস্য আব্দুল কায়েম সরকার, স্বর্ণগ্রাম সভাপতি ও ব্যাটস মানসিক ও ব্যাটস নার্সিং ইনস্টিটিউটের পরিচালক নূর আলম সরকার, স্বর্ণগ্রামের সহসভাপতি মোস্তাক আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন স্বর্ণগ্রাম সংগঠনের সম্পাদক শ্রী বিনয় রায়, সাখাওয়াত সরকার, অর্থ সম্পাদক শ্রী লক্ষণ রায় এবং অন্যান্য সদস্যরা।
দোয়া করি আমরা অবিরামের পাশে আছি। স্বর্ণগ্রামকে আমরা দেখতে চাই, ওটা বাংলাদেশের মধ্যে একটি আদর্শ সংস্থা হিসেবে দেখতে চাই। আজকে যেমন TMSS ওটা বাংলাদেশের একটি সংস্থা হয়ে গেছে, স্বর্ণগ্রামে একদিন হবে যদি স্বর্ণগ্রাম যারা পরিচালনা করছে তারা যদি সততার সাথে তাদের কনফিডেন্স নিয়ে করে, তাহলে অবশ্যই এটিও হবে আমার বিশ্বাস। আপনারা এই সংস্থাকে যাতে নষ্ট না হয়, ভেঙে না যায়, আপনারা করবেন, করেন, আমরা আপনাদের পাশে আছি।